আসসালামু আলাইকুম দর্শক, welcome to Sony worlds. চলে এলাম আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করব টকঝাল মিষ্টি ভেলপুরি। বাসাতে কিভাবে ভেলপুরি ঠোঙা সহ পুরো রেসিপিটা তৈরি করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে ঠোঙা সহ ভেলপুরি তৈরি করব, তো একটু সময় বেশি লাগবে। একটু ধৈর্য ধরে ভিডিওটা ফুললি দেখবেন, দেখবেন বাসায় খুব সুন্দরভাবে ভেলপুরি তৈরি করতে পারছেন। প্রথমে আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি আর সাথে নিয়ে নিলাম এক কাপ সুজি। এখন সুজি আর ময়দাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো আর দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এখন এটা দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। রুটির জন্য আমরা যে ডো তৈরি করি সেটার থেকেও এটা শক্ত হবে, কারণ এখানে একটা বিশেষত্ব আছে, ভেলপুরিটা যে ডো সেটা একটু শক্ত করে তৈরি করতে হয়, না হলে ভেলপুরি খুব একটা ভালো হয় না। আমি এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আর এখন তৈরি করে নেব ভেলপুরির জন্য যে মশলা ইউজ করব সেটাই। তো এখানে আমি প্রত্যেকটা উপকরণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। ধনে নিয়েছি, এলাচ নিয়েছি তিনটা, শুকনো মরিচ, একটা দারচিনি, জিরা নিয়েছি, আর জয়ত্রী আর জয়ফলের একটু টুকরো নিয়েছি। খুব বেশি নেবেন না, তাহলে কিন্তু ঘ্রাণ অনেক বেশি হয়ে যাবে, তেতো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এই সব মশলাগুলোকে আমি একটু হালকা আছে কিছুক্ষণ সময় ধরে রোস্ট করে নেব। আঁচটা কিন্তু বেশি দিবেন না, তাহলে কিন্তু মশলা পুড়ে যাবে। আর এখন এটাকে আমি ব্লেন্ডার জাগে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও ব্লেন্ড করতে পারেন। ব্লেন্ড করা শেষ। এখন আমি তেঁতুলটা গুলে নিব। আজকে যে টকটা তৈরি করব সেটা তেঁতুল দিয়ে করব। আর এখানে একটা টিপস, যখন আপনারা তেঁতুলের টক তৈরি করবেন চেষ্টা করবেন পানিটা হালকা কুসুম গরম নেওয়ার, তাহলে তেঁতুলের টকটা খেতে খুবই ভালো হয়, মানে তৈরি করতে সুবিধা হয়, টেস্টি হয় বেশি। দশ মিনিট ভিজিয়ে রেখে আমি তেঁতুলের বীজটাকে আলাদা করে নিলাম। আর এখন আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু চিলি ফ্লেক্স, আর যে মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখন এটাকে মিক্সড করে রেখে দিব। হয়ে গেল আমাদের টক। আর এখন আমি ভেলপুরির জন্য ঠোঙাগুলো তৈরি করে নেব। আসলে ভেলপুরির যে পুরি, আসলে পুরিই বলা হয় ওটাকে, তবে সেই পুরিটা হয় একটু শক্ত আর মোটা মোটা হয়। এরকমই ঠোঙাগুলো এখন আমি তৈরি করে নিব। তো আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় রুটি তৈরি করে সেখান দিয়ে ছোট ছোট কাপ বা অন্য কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন, তাহলে দেখবেন একই সমান হবে।
আমি এরকম করে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। দেখছেন তো আমি কিভাবে তৈরি করে নিয়েছি, এরকমই একটা রেশিওতে তৈরি করে নেবেন। এদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে। তেল গরম হওয়ার আগে কিন্তু পুরিগুলোকে ছাড়বেন না, তাহলে দেখা যাবে যে নর্মাল পুরির মতো কিছুক্ষণ পরে এগুলো চুপসে যাবে আর নরম হয়ে যাবে। এই ভেলপুরি পুরি কিন্তু বেশ সময় নিয়ে ভাজতে হয়। আমার এক একটা ব্যাচ পুরি ভাজতে সময় লেগেছে আট থেকে দশ মিনিট, কারণ এটাকে সময় নিয়ে একটু ভাজতে হয়, না হলে দেখা যায় পরের দিকে এটা চুপসে যাবে। প্রথম দিকে তেলটাকে খুব গরম করে পুরিগুলো ছাড়বেন, তারপরে চুলার আঁচটাকে লো করে দিবেন, দিয়ে আস্তে আস্তে পুরিটাকে ভেজে নেবেন মিডিয়াম টু লোতে আট থেকে দশ মিনিট। তাহলে দেখবেন যে পুরো এক মাস জুড়ে আপনারা এটা দিয়ে ভেলপুরি তৈরি করে খেতে পারবেন। আমি যে পরিমাণে আটা নিয়েছিলাম বা ময়দা, এটা থেকে এই পরিমাণে ভেলপুরি তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে এগুলো। এখন আমি ভেঙে দেখাচ্ছি যে আসলে ভেতরটা কেমন হয়েছে আর কতটা শক্ত বা ক্রিস্পি হয়েছে। দেখলেই বুঝতে পারতেছেন দোকানে যে ভেলপুরি ঠোঙাগুলো থাকে এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সেম একই রকম হয়েছে। এখন আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, শুধু এখানে লবণই দিয়েছি। আর ডালটা হলো আমরা যে চটপটি খাই, চটপটির সেই ডারবি ডালটাই কিন্তু এটা ভেলপুরিতে এই ডালটাই ইউজ করা হয়। তো এখন আমি ডালটা নিয়ে নিলাম। এখন মশলাগুলো দিয়ে আমি ভেলপুরির পুরটা তৈরি করে নিব। তৈরি করা মশলা থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। এখন শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিব। পছন্দ মতো আপনারা আপনাদের মতো দিয়ে নিতে পারেন। ধনিয়া পাতা দিলাম, একটু দিয়ে দিলাম টমেটো কুচি। তো এখন এই সবগুলো মিক্সড করে নিব আর তৈরি হয়ে গেল আমাদের পুর। এখন আমি ভেলপুরিগুলোকে তৈরি করে নিব। এক একটা ভেলপুরি তৈরি হচ্ছে আর জিভেতে কিন্তু জল চলে আসছে। আসলে সত্যিই অসাধারণ হয়েছে। আপনারা চাইলেই কিন্তু বাসাতে এরকম ভেলপুরি তৈরি করতে পারেন, খুবই ইজি। হাতে একটু সময় নিয়ে চেষ্টা করবেন, দেখবে খুব সুন্দর একটা ভেলপুরি তৈরি হয়ে গেছে। আর বাইরের অস্বাস্থ্যকর খাবারের চেয়ে কিন্তু এগুলো বেশ ভালো। যে কোনো জিনিস চেষ্টা করবেন বাসায় তৈরি করে খাবার। সময় একটু বেশি লাগে কিন্তু একটু তৃপ্তি নিয়ে খাওয়া যায়। তো এই ছিল আমাদের মজাদার ভেলপুরি রেসিপি। আজকে এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।